নমস্কার, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ মাটি ছাড়া আমি পালং শাক লাগাবো। এই যে ঝুড়িটা নিয়েছি, একদম হালকা ঝুড়ি, যেহেতু মাটি ছাড়া করব ওয়েটও একদম হবে না বললেই চলে। প্লাস্টিক দিয়ে এটাকে পুরো মুড়ে নিয়েছি, এর ভেতর একটু ছিদ্র করে দিচ্ছি যাতে জল পাস হয়। এবার দেখুন, এই যে আমার ছাদের যত শুকনো পাতা ডালপালা এগুলো দিয়ে দিচ্ছি নিচে, এবং বেশ বেশ পরিমাণটা দেব, কারণ যেহেতু মাটি ছাড়া করব নিচে যতটা পারি এসব দিয়ে ভরে দেব। তো যতটা শুকনো মাটি পাতা ফাতা দিয়ে দিলাম। এবার এর ভেতর দেব সবজির খোসা। সবজির খোসাটা আমি কোনো শুকাইনি, ডাইরেক্টই দিয়ে দিচ্ছি এর উপর। এই দুদিনের জমানো সবজির খোসা এটা ডাইরেক্ট দিয়ে দিলাম, দিয়ে ভালো করে চেপে চেপে দিচ্ছি। এটা এমনিতেই গাছ লাগানোর পরে জল দেওয়ার পরে বসে যাবে। তো মাটি ছাড়া করব সেজন্য নিয়ে নিচ্ছি কোকোপিট। কোকোপিট নিচ্ছি, এখানে কিছুটা কোকোপিট নেব আর তার সঙ্গে মিশিয়ে দেব আমার এই যে যে কিচেন ওয়েস্ট কম্পোস্ট যেটা, এটা সামান্য পরিমাণ মিশিয়ে দেব এর মধ্যে, কারণ গাছের যে লাগাবো তার তো একটা খাবারের দরকার আছে, শুধু কোকোপিটে তো হবে না। আর নিচের এগুলো পচবে তখন এর থেকেই খাদ্য পাবে। তো এই যে মিশিয়ে নিয়েছি, এটা একদম পাতলা একটা আস্তরণ মতো করে এর উপর দেব। এই যে যতটুকু দেখতে পাচ্ছেন এটুকুর মধ্যেই আমি পুরোটাই কমপ্লিট করব গাছ লাগানো থেকে সব। তো এই যে খানিকটা কোকোপিট আর কিচেন ওয়েস্ট কম্পোস্ট দিয়েছি, আর এই যেটুকু আছে এটুকু গাছ লাগানোর পরে আমি ওপরে দিয়ে দেবো এই যে এটুকু। এই যে পালং শাকের বীজ একদম অল্প লাগাবো, ঝুড়িটা খুব একটা বড় না, অল্প একটু লাগিয়ে দেব, চারিদিকে ভালো করে ছড়িয়ে এটা দিয়ে দেব। তো মাটি ছাড়া শাক এই সমস্ত জিনিস ভালোই হয় লাগালে। শাক তো অল্প দিনের জন্য, পনেরো এক মাসের মধ্যেই শাক তুলে খাওয়ার মতো হয়ে যায়। তো সেই জন্য এটার খুব বেশি মাটিরও প্রয়োজন হয় না, এতেই খুবই ভালোই হবে। দিয়ে এবার আমি এর উপর খানিকটা জল দিয়ে দিচ্ছি। আগে জল দিয়ে ভালো করে জল দিয়ে, নিচে যেহেতু সব শুকনো জিনিস রয়েছে যার জন্য একটু পরিমাণে বেশি জল দেব। হালকা করে একটু জল দিয়ে দিচ্ছি পুরো জায়গায়, হালকা না বেশ পরিমাণে জল দিচ্ছি যাতে নিচের সবজি পাতা শুকনো এগুলো যাতে ভালো করে ভেজে। এবার এই যেটুকু কোকোপিট আর কিচেন কম্পোস্ট রেখেছিলাম এটুকু ওপর থেকে একটু দিয়ে দিচ্ছি, কারণ বীজগুলো যাতে একটু ঢাকা হয়, এই জাস্ট সেটুকুই দিয়ে আবার একটু জল দিয়ে এটাকে রেখে দিচ্ছি। তো এইভাবে খুব কম মাটি ব্যবহার করে যে কোনো শাক, লাল শাক, এই যে পালং শাক, মেথি শাক, ছোলার শাক, সব শাক এভাবে লাগানো যায়। খুব অল্প মাটিতে এগুলো আমরা তৈরি করতে পারি। শাক তাড়াতাড়ি করে খাওয়ার মতো হয়ে যায়। তো এই যে দেখেন দিন পনেরো বাদে শাক বেশ উঠেছে। যেহেতু আমি ভিজিয়ে লাগাইনি, একটু টাইম লেগেছে, কিন্তু ভালোই উঠেছে। আর এই যে যে সবজির খোসা টোসা দিয়েছিলাম বসে একদম নিচে চলে গেছে। এই যে খুব সুন্দর হয়েছে, যে যে কটা অল্প কটা বীজ দিয়েছিলাম কিন্তু খুব সুন্দরভাবে সব বীজ হয়েছে, উঠছে। এখন একটু হালকা খোল জল দেওয়া যেতে পারে, কিন্তু বিষয় হলো এই যে এখন দেখুন আজকে গিয়ে দেখি সমস্ত মাঝখান থেকে সাইড থেকে সমস্ত পাখিতে ঠুকরে খেয়ে গেছে। এই পাখির যন্ত্রণা আর এক যন্ত্রণা, ফলে যেমন হনুমান যন্ত্রণা দেয়, আর তেমনি এই যে শাক পাতায় পাখিতে এরকম করে এই যে পুরো খেয়ে গেছে একদম। এখন এ পাশ থেকে খেয়ে গেছে, কিছু করার নেই, কিন্তু দেখুন এটা খুব সুন্দর হয় কিন্তু। তাহলে ভিডিও আজ এই পর্যন্তই, কেমন লাগলো সাথে থাকবেন। নমস্কার, টাটা, বাই বাই।